নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো এই রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, বর্ষাকাল তো পড়েই গেছে, আর বর্ষাকালে বাঙালিদের ঘরে ইলিশ মাছ হবে না তা কি কখনো হয়? তো চলো আজকের এই ইলিশ মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ইলিশ মাছের এই পাতলা ঝোল recipe করার জন্য আমি কিন্তু এখানে তিন পিস ইলিশ মাছের টুকরো নিয়ে নিয়েছি। আমি দু পিস ঝোল করব আর এক পিস আমি কিন্তু তরকারি করব। তো তরকারি রেসিপিটা তোমাদেরকে অন্যদিন শেয়ার করব, আজকে শুধু আলু বেগুন দিয়ে পাতলা ঝোল রেসিপিটাই শেয়ার করব। আলু বেগুন দিয়ে ঝোলটাই কিন্তু ইলিশ মাছের দুর্দান্ত লাগে, আর ইলিশ মাছের টেস্টটা কিন্তু দুর্দান্ত ছিল। ছোটো মাছ হলেও কিন্তু মাছের টেস্ট খুব সুন্দর হয়েছিল। তো ভালো করে এইভাবে ইলিশ মাছগুলো নুন হলুদ তেল মাখিয়ে আমি মাছগুলোকে ফ্রাই করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা যারা নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবে তোমরা, যাতে আমি vedio দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা প্রথমেই পৌঁছে যায়। বন্ধুরা, তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে vedio বানানোর উৎসাহ দেয়। তো দেখো বন্ধুরা, মাছগুলো ফ্রাই করার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর তেলটা যখনই অনেকটা গরম হয়ে যাবে আমি কিন্তু মাছগুলো ফ্রাই করে নেব। আর ইলিশ মাছ তো হালকা ফ্রাই করতে হয়, তোমরা কম বেশি সকলেই জানো। দেখো আমি ইলিশ মাছগুলো একটু ফ্রাই করে নেব। প্রথমে মাছগুলো দিয়ে নিয়েছি, তারপরে একটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে একটু ভাজা হয়ে গেলেই আবার উপিটটা ভেজে নিয়ে কিন্তু আমি মাছগুলো বন্ধুরা তুলে নেব। দেখতেই পাচ্ছ একদিকটা ফ্রাই হয়ে গেছে, আমি আরেক দিকটা পাল্টিয়ে উল্টে পাল্টে নিয়ে কিন্তু মাছটা ফ্রাই করে নিচ্ছি। আর মাছটা অবশ্যই কম ফ্রাই করলে মাছের টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তো মাছগুলো এদিকে ফ্রাই হচ্ছে, আর এইদিকে দেখো মশলার জন্য আমি এখানে কি কি মশলা ব্যবহার করছি। আমি এখানে একদম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। এই মশলাগুলো আমি ভালো করে জলে গুলে নেব বন্ধুরা। এখানে দিয়ে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার, অবশ্যই আমি এটা কালারের জন্য দিচ্ছি।
তো দেখো মশলাগুলো দিয়ে ভালো করে জল দিয়ে আমি একটু গুলিয়ে নিলাম। আর এখানে দেখো মাছগুলো ফ্রাই হয়ে গেছে, আমি মাছগুলো একে একে তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিলাম। আর এখানে দিয়ে নেব দুটো পাকা লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করো, কিন্তু আমি এখানে কাঁচা পাকা লঙ্কাই দিয়ে নিলাম। আর আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু বেগুনটা অবশ্যই লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আলুটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে নিচ্ছি। আলুটা কিছুক্ষণ এইভাবে ফ্রাই করে নেওয়ার পরে আমি এখানে যে বেগুনটা কেটে নিয়েছিলাম লম্বালম্বিভাবে, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। গরমের সময় হালকা পাতলা ঝোল খেতে তো খুবই সুন্দর লাগে, আর তাও যদি সেটা ইলিশ মাছ হয়, গরম ভাতে ইলিশ মাছের ঝোল অসাধারণ বন্ধুরা। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা যখনই একটু মানে সবজিটা একটু ফ্রাই হয়ে গেছে, আমি এখানে আগে থেকে জল দিয়ে গুলে রাখা মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে আমি একটু জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে আমি আবারও কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে বন্ধুরা একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে সামান্য একটু জল দিয়ে নিলাম, যেহেতু হালকা পাতলা ঝোল। তো তারপরে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে বন্ধুরা ফিরে আসছি। তো দেখো কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি, আমার ঝোল কিন্তু একদম হয়ে গেছে। এখানে আমি স্বাদ ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে নিলাম। আর দু পিস আমি এখানে, যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ, তাই দু পিস আমি ইলিশ মাছের টুকরো এর মধ্যে দিয়ে নিলাম।
কাঁচা দিয়ে দাও।
তো ইলিশ মাছের টুকরো দিয়ে ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঝোল তো আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা।
তেল দিয়ে তো অর্ধেক ভাত শেষ হয়ে যাবে আজকে।
তো বন্ধুরা এবার এটা আমি একটা পাত্রে সার্ভ করে নিয়ে তোমাদের কাছে অবশ্যই ফিরে আসছি। আমার তো হালকা পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে। আমি এখানে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেল দিয়েই আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তো এবারে চলো পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
তো দেখতেই পাচ্ছ আমি পাত্রে সার্ভ করে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। যারা এখনও পর্যন্ত লাইক কমেন্ট করোনি প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের আমার রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।